দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে, আমি দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে। হরি বল হরি বল হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি প্রাণ সপেছি কৃষ্ণ নামে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, প্রাণ সপেছি কৃষ্ণ নামে, ভয় কি জন্ম পানে, দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে, আমি দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। মাগো, যারা কৃষ্ণ নাম করে, যারা কৃষ্ণ ভক্ত, দেখবেন তারা কোনো কিছুতেই ভয় পায় না। সদা সর্বদা বলে থাকেন, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালো হচ্ছে, আর যাহা হবে তাহাও ভালো হবে, সব প্রভুর ইচ্ছা। বলে সব রাধা রানীর ইচ্ছা, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তাই এমন প্রকৃতির মানুষ দেখবেন এই জগতে তিন প্রকারের মানুষ আছে গো মা। এক প্রকারের মানুষ যারা জীবনে সফল হতে পারে না, কোনো কিছুতে সফল হতে পারে না, তারা পরাজিত মানুষ। আরেক প্রকারের মানুষ আছে যারা সফল হয়, কিন্তু মানুষ তো বড়ই লোভী জাতি। একটা ইচ্ছা, একটা আশা পূরণ হতে না হতেই আরো কত সহস্র বাসনা কামনার সৃষ্টি হয়ে যায়। কেউ একজন ভাবলো, আমার যদি দশতলা বিল্ডিং হতো তাহলে কতই না ভালো হতো। বহু কষ্টের ফলে ভগবানের কৃপায় দশতলা বিল্ডিং হয়েই গেল। এবার বিল্ডিং এ বসে মনে মনে চিন্তা করছে, বিল্ডিং তো হয়েছে, এবার যদি এসি হতো তাহলে গরমে কত আরাম পেতাম। এবার এসি হলো, আবার বলছে যদি টিভি হতো তাহলে টিভি দেখে সময় অতিবাহিত হতো। এভাবে আমাদের কামনা বাসনার কখনোই শেষ নাই গো মা। একের পর এক বাসনা কামনা, একটা ইচ্ছা পূরণ হতে না হতেই আরো কত ইচ্ছার জন্ম হয়।
কিন্তু এমন এক মানুষ আছে যারা বলে, ভগবান তুমি আমাকে যতটুকু দিয়েছো আমি তাতেই সন্তুষ্ট। এক হলো পরাজিত, দ্বিতীয় হলো বিজয়ী। বিজয়ী হলেও সে সন্তুষ্টি নয়, কিন্তু আরেক হলো ভগবান তুমি যা দিয়েছো আমি তাতেই প্রসন্ন। এই প্রকারের মানুষ যারা, তারাই তো বৈষ্ণব, তারাই তো মহৎ, তারাই তো ভগবানের ভক্ত হয়। হে প্রভু, তুমি আমাকে যতটুকু দিয়েছো তাতেই আমি সন্তুষ্ট।
Ram Ram
তাই এই প্রকার মানুষ কখনোই দুঃখী নয় গো মা। তারা সদা সর্বদা কোনো ঝড়, কোনো তুফান, কোনো বৃষ্টির ভয় করে না, যা হবে গোবিন্দ রক্ষা করবে।
Hare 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 Krishna
তারা প্রেমানন্দে দুটি বাহু তুলে নাচে আর হরি কীর্তন করে।
Hare Krishna
তাই তো তারা বলে, আমি প্রাণ সপেছি কৃষ্ণ নামে, প্রাণ সপেছি কৃষ্ণ নামে, ভয় কি ঝড় তুফানে, দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে, আমি দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে। হরি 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 হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি কৃষ্ণ কলঙ্কিনী হয়ে ঘুরে বেড়াই দাঁড়ে দাঁড়ে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি কৃষ্ণ কলঙ্কিনী হয়ে ঘুরে বেড়াই দাঁড়ে দাঁড়ে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরি নামটি মুখে লয়ে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এই কৃষ্ণ নামটি মুখে লয়ে অশ্রু ঝরি নয়নে, দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে, আমি দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে। হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কথা কে বলছে জানেন? মীরাবাই। অনেকেই নাম শুনেছেন মীরাবাই কৃষ্ণ কলঙ্কিনী, যিনি রানী হয়েও রানী হয়েও গৃহত্যাগ করে, রাজ সাম্রাজ্য পরিত্যাগ করে গিরিধারী গোপালের জন্য বৃন্দাবনে চলে গিয়েছিলেন। সেই যারা কৃষ্ণ ভক্ত তাদের কলঙ্কের অভাব নেই গো মা, অনেক বদনাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তাই সেই মীরাবাই বলছে, আমি কৃষ্ণ কলঙ্কিনী হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, মুখে কৃষ্ণ নাম করে বেড়াই, তবু আমার তাতে দুঃখ নাই, তবু আমি বদন ভরে দুটি বাহু তুলে গৌর গুণ গাই, হরি গুণ গাই, নিতাই গৌর হরি বল হরি বল।
হরে রাম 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 হরে হরে। দয়া দয়া দয়া।
আমি কৃষ্ণ কলঙ্কিনী হয়ে ঘুরে বেড়াই দাঁড়ে দাঁড়ে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরি নামটি মুখে লয়ে, হরি নামটি মুখে লয়ে, অশ্রু ঝরি নয়নে, দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে, আমি দুবাহু তুলিয়া আনন্দ মনে। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর কৃষ্ণ প্রেমে অনুরাগী মীরা জগতে জানালেন তিনি। আর কৃষ্ণ প্রেমে অনুরাগী মীরা জগতে জানালেন তিনি। আর ভক্তি বিশ্বাস করেন যিনি,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ওই ভক্তি বিশ্বাস করেন যিনি, সেই তো কৃষ্ণ জানে। দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে, আমি দুবাহু তুলিয়া নাচি আনন্দ মনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই জগন্নাথ তাই ভেবে বলে, প্রভু তোমার লীলা কে বা বুঝে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জগন্নাথ দাস ভেবে বলে, প্রভু তোমার লীলা কে বা বুঝে।
হরে রাম হরে রাম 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 Hare Hare.
বাবা, আমাদের মধ্যে অনেক এমন লোক আছে যারা বলে, যুব সমাজ বেশি বলে যে ভগবান শ্রীকৃষ্ণ যিনি নাকি ষোলো হাজার একশো আট বিবাহ করেছে, ভগবান হয়ে এত বিবাহ করেছে আর আমি দুটা করলে অসুবিধাটা কোথায়? অনেকে কিন্তু এমন বলে, বলে ভগবান রাসলীলায় এত এত গোপীগণের সঙ্গে নৃত্য করেছে আর আমি চার পাঁচটা মেয়ে যদি নিয়ে নাচি বদনাম হয়ে যায়। ভগবান এত প্রেম করেছে আর দুটা তিনটা করলে আমি কেস খেয়ে যাই। হ্যাঁ, অনেকে এমনটা ভাবে, অনেকে বলেও শুনতে পাওয়া যায়। আরে ভগবান যা করেছে তা করতে বলা হয়নি, বলা হয়েছে ভগবানকে অনুকরণ নয় অনুসরণ করার কথা বলা হয়েছে। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় আমাদের জন্য যে উপদেশ দিয়ে গেছেন সেই শ্লোকগুলো আমাদেরকে শিখতে হবে, সেগুলো আমাদেরকে আমাদের জন্য বলে গেছে। আরে ভগবান তো মাত্র ছয় দিনের শিশু, এত ছোট্ট শিশু এত বড় বড় অসুর বধ করেছে।
Krishna Krishna Hare Hare,
প্রলম্বাসুর, প্রতুনা রাক্ষসী, হ্যাঁ, অগাসুর, বগাসুর, কত বীর রথী মহারথীকে বধ করেছে এত ছোট্ট অবস্থায়।
Hare Rama
মাত্র সাত বছরের শিশু শিশু বাম হাতের কনিষ্ঠ আঙুল দ্বারা গিরি গোবর্ধন পর্বতকে, যে পর্বত কিনা একবার পরিক্রমা করতে একুশ কিলোমিটার হাঁটতে হয়, সেই পর্বত বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে সাত দিন দিবস রজনী অহরহ সাত দিন সাত রাত্র উঁচু করে ধরে রেখেছে।
Rama Rama
আমি আপনি পারবো? এক কেজি পাথর একটা নিলে এক ঘন্টা পরে এক কুইন্টাল হয়ে যায়, ওজন বেড়ে যায়। আর এত বড় পর্বত মাত্র সাত বছরের শিশু।
Hare Krishna
রাসলীলায় ভগবান প্রত্যেকটা গোপীগণের সঙ্গে একটা একটা আলাদা আলাদা কৃষ্ণ হয়ে নৃত্য করেছে একই সময়। আমি আপনি পারবো মাত্র দুটা হতে? ভগবান অনন্ত রূপ ধারণ করেছে, আমি আপনি পারবো দুটা রূপ ধারণ করতে? হ্যাঁ, পারবো না। তাহলে কেন ভগবানের সঙ্গে তুলনা করি?
Hare Krishna
ভগবান যা করেছেন তাহা করতে বলা হয়নি, ভগবান যা বলেছেন তাহা শুনবার কথা বলা হয়েছে।
Jaya Jaya
তাই তো জগন্নাথ দাস বলছে, প্রভু তোমার যে কি লীলা বোঝা বড় দায়।
Hare Rama
তোমারই লীলা বুঝতে আমাদের আমরা অক্ষম, আমাদের কোনো শক্তি নাই। তাই তো পদকবি বলছে, জগন্নাথ তাই ভেবে বলে প্রভু লীলা কে বা বুঝে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি জাগিব যুগল নয়ন ভরে,
Krishna Krishna Hare Hare,
আমি জাগিব যুগল নয়ন ভরে, এই আশা মনে জাগে। দুবাহু তুলিয়া
কমরে
দুবাহু তুলিয়া
হরে হরি বল হরি বল হরি বল। Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি প্রাণ সপেছি কৃষ্ণ নামে,
Krishna Krishna Hare Hare,
আমি প্রাণ সপেছি কৃষ্ণ নামে, ভয় কি ডর তুফানে। দুবাহু তুলিয়া
কমরে
দুবাহু তুলিয়া
হরে হরি বল হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পদকবি বলছে, দুবাহু তুলে আমি আনন্দ মনে নাচি। কৃষ্ণ নামে দুটি বাহু তুলে হরিবল দিতে হয় কেন জানেন? এই জগতে যদি কোনো অপরাধী থাকে, ভীষণ অপরাধী, পুলিশ প্রশাসন দ্বারা যদি গুলির অর্ডার থাকে, মানে দেখা মাত্রই তাকে গুলি করতে হবে, এমন যদি কোনো সিদ্ধান্ত থাকে, সেই অপরাধী যদি পুলিশের সম্মুখে এসে যায়, তবুও যদি সে দুটি হাত তুলে স্যালেন্ডার করে দেয়, তাহলে ওই গুলি থেকে বেঁচে যায়, তাকে আর গুলি মারে না।
Hare Ram
মানে সে নিজেকে স্যালেন্ডার করেছে, আত্মসমর্পণ করেছে পুলিশের কাছে, তাই গুলি থেকে কিন্তু প্রাণে বেঁচে যায়। ঠিক তদ্রূপ গোবিন্দ চরণে আমরা প্রতি প্রত্যেকেই কোনো না কোনো দিকে অপরাধী। কেমন অপরাধী? মাতৃগর্ভে যখন ছিলাম, ভগবানকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, প্রভু তুমি আমাকে এই মাতৃগর্ভ এত ছোট্ট গোলাকার অন্ধকারময় জায়গা, যেন বন্দি কারাগারে আমি পড়ে রয়েছি, তুমি আমাকে সুন্দর পৃথিবীতে পাঠিয়ে দাও, ওখানে গিয়ে আমি তোমার নাম প্রচার করব, তোমার নাম গুণাগুণ গাইব।
Krishna Krishna
কিন্তু জন্ম হবার সঙ্গে সঙ্গে আমরা সেই ভগবানকে দেওয়া প্রতিশ্রুতি ভুলে যাই।
কেন?
Hare Ram
মায়ার কারণে। জন্মের সঙ্গে সঙ্গে আমাদেরকে শেখানো হয় এটা তোর মা, এটা তোর বাবা, এটা তোর কাকা। কেউ তো বলে না যে জন্ম নিয়েছো, মানব জন্ম পেয়েছো, হরি ভজন করতে হবে, কৃষ্ণ ভজন করতে হবে। তাই বদন ভরে একবার হরি হরি বলো, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো। কেউ বলে না গো মা।
Radhe Radhe
সবাই মায়ার সংসারে ওই আবদ্ধ করতে থাকে আমাদেরকে।
Hare
তাই জন্ম নিয়ে কৃষ্ণ নাম করি নাই, ভজন করি নাই, তাই গোবিন্দ চরণে অপরাধী। এই অপরাধ থেকে যদি আমরা মাপ পেতে চাই তাহলে আমাদের গোবিন্দ চরণে আত্মসমর্পণ করতে হবে। কিভাবে? দুটি বাহু তুলে। দুটি বাহু তুললে গোবিন্দ আমাদেরকে রক্ষা করবে। যেভাবে সেই মহাভারতের দ্রৌপদী বস্ত্রহরণে যতক্ষণ পর্যন্ত না দ্রৌপদী দুটি বাহু তুলে আ গোবিন্দ তুমি জানো, এমন আত্মসমর্পণ যতক্ষণ না পর্যন্ত করছে ততক্ষণ পর্যন্ত গোবিন্দ কৃপা হয়নি। যেই না দুটি বাহু প্রসার করে হে গোবিন্দ তুমি জানো, তুমি বিনে আর কেহ রক্ষা করতে পারবে না,
Hare Ram
এমন আত্মসমর্পণ যখন করল দুটি বাহু তুলে, তখন গোবিন্দ রক্ষা করলেন, তার লজ্জা নিবারণ করলেন অসংখ্য বস্ত্রের দ্বারা।
Hare Hare.
তাই কৃষ্ণ নামে দুটি বাহু তুলে যারা বৈষ্ণব তারা কীর্তন করে প্রেমানন্দে।